নারী যখন মানে কইবো যে আমি তোর লগে থাকুম না, আপনার বুঝা লইতে হইব, তার থেকে 3-4 মাস আগে ওইটা বিবেচনা করে রাখছে যে ওই আপনার লগে থাকবো না। একজন পুরুষে বুঝানো যায়, যদি একজন পুরুষ যদি কয় যে আমি তোমার সাথে থাকবো না, তারপরেও আর বন্ধু বান্ধব যায় যদি একটুখানি বুঝায় যে যাওয়ার হইছে, সবকিছু ভুলা যাও, সবকিছু ঠিক করে ফেলো, তারপরে পুরুষটা মানবো। কিন্তু যারা একজন নারীরে যদি আপনি বুঝাইতে চান, ওই ভাই এটা মানবো না। কারণ আপনারা বুঝা লইতে হইব যে তার জীবনে অন্য কেউ এন্ট্রি মাইরা দিছে। যখন একজন নারী কইবো না যে আমি তোর লগে থাকুম না, তখন তার চারপাশে হাজার পোলা খাড়া যাবো ভাই তার বুঝানোর লেগা, থার্ড পার্সন এসে বোঝা যাবো যে তার বুঝানোর লেগা যে কি হইছে, আমরা আছি, তোমার এগুলা কোনো কিছু না, মানে সব ধরনের যত কিউরিওসিটি আছে মানে তার ভিতরে ঢুকাইতে থাকবো। আরে একটা গেছে তাতে কি হয়েছে, হাজার পোলা এসে পড়বো। কিন্তু একটা পোলার যখন একটা ব্রেকআপ হইব না ভাই, ওই পোলারে বুঝানোর মতো কেউ থাকবো না, ওই পোলারে মানে সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকবো না। ওই আর বন্ধুর কাছে যা কইবো, বন্ধু কইবো তুই গেছিস কে, তুই যাই না শুনে ওটার ভিতরে ঢুকছস কে লেগা, তুই জানোস ওই মেয়ে তোর লিগা ভালো না, তারপর তুই এই জন্য গেছস। কিন্তু একটা নারী যখন যত খারাপ হোক, নারী যখন খারাপ না, বললে সহানুভূতি দেওয়ার লেগা হাজারটা পোলা এসে খাড়া যাবো যে যাওয়ার হইছে, চলো মানে নিজেরে মুভ অন করো, ঠিক হও, চলো ঘুরতে যাই, হাজারটা মেসেজ দিব, এই জায়গায় যাইবা, ওইটা খাইবা, এই রেস্টুরেন্টে যাইবা, সবকিছু করার লেগা ওই নারীর পিছনে হাজার পোলা খাড়া যাবো, হাজার মেয়ে খাড়া যাবো, আর চারপাশ দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই খাড়া যাবো। একজন পোলার পিছনে কেউ খারাপ না। পোলার উঠতে ভাই এত কষ্ট হইব যে নাকি মানে একটা ভাঙ্গা যায় না, কাজ যেমন ভাঙ্গা যাবো না, অমনি করে ওই পোলাটা ভাঙ্গা যাবো। ওই পোলার একজন নারী একটা পোলারে নিঃস্ব করে দিতে পারে, একজন নারী একটা পোলারে সাথে থাইকা কইতে পারে যে তুমি যেমন খারাপ, আমি আছি তোমার পাশে, সবকিছু করতে পারে। তো ভাই আমার লাইফে ভাই যে পরিমাণ আমার গার্লফ্রেন্ডের কাছ থেকে প্যারা পাইছি, ওই প্যারা ভাই কোনো নেশাও আমার জীবনে দিতে পারবো না। এই কথাটা কয়ে গেলাম আজকে।